নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে যুক্ত আছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা আসাদুজ্জামান খান কমাল আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে আপনারা অনেকেই ইতিমধ্যে শুনেছেন যে আজ রবিবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাননীয় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান এবং একজন সাবেক পুলিশ কর্তা পুলিশের মহানির্দেশক তাদের বিরুদ্ধে একটি তদন্ত রিপোর্ট পেশ করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তো সেখানে মানবতা বিরোধী নানান অভিযোগে অভিযুক্ত করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকেও যেমন সাবেক প্রধানমন্ত্রীকে করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকেও করা হয়েছে তো আমরা তার মুখ থেকেই শুনবো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে যে তিনি ঠিক কি বলছেন এবং কি হয়েছিল সেই সময় মিস্টার কামাল আপনাকে অনেক স্বাগত জানাই আপনি যদি বলেন আমরা ঠিক এগুলির জন্য প্রস্তুত ছিলাম না আমরা প্রথমে দেখলাম ছাত্ররা কোটা বিরোধী একটা আন্দোলন শুরু করেছে মুক্তিযোদ্ধারা ত্রিশ পার্সেন্ট কোটা এবং অন্যান্য মহিলারা দশ পার্সেন্ট এবং পার্বত্য চট্টগ্রাম মানে তিনটে পার্বত্য ডিস্ট্রিক্ট সেখানে কোটা ছিল আরো অনগ্রসর জাতির জন্য কোটা ছিল এই এই সবগুলি কোটা সিস্টেমটা চালু ছিল এবং তার এগেনস্টে ছাত্ররা আন্দোলন করছিল প্রথম একবার আন্দোলন করেছিল মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলনের ছাত্র থেকে ডেকে বললো কোটা সিস্টেম আমি বাতিল করে দিলাম পরে একজন দুই তিনজন মুক্তিযোদ্ধার সন্তানেরা তার উপর এইটার জন্য আপিল করে কোর্টে সেই আপিল রায় ঘোষণা করে ছাত্রদের পক্ষে এরপর থেকে আন্দোলন শুরু এবং এই আন্দোলন মাননীয় প্রধানমন্ত্রীও মানে ইয়ে ছিলেন সিদ্ধান্ত নিয়েছিলেন এই আন্দোলন করার আগে করার সময় এগুলি আহ তিনি কোটা সিস্টেম তুলে দেবেন কিন্তু এই সময় আমাদের আমাদের জন্য করেনি হয়তো কিছুক্ষণ সময় লেগেছিল এবং আমাদের আমাদের যে পলিটিক্যাল পার্টি সে তার প্রতি আমাদের মানে একটু নজর একটু কম ছিল সব মিলে জুলেই একটা ঘটনাটা মানে কোটা আন্দোলন থেকে পরিবর্তিতে আহ করে এক দফ আন্দোলন চলে আসলো কোটা শিক্ষা আমরা কিন্তু মানলে প্রধানমন্ত্রী কিন্তু স্বীকার করে গিয়েছিলেন যে এটা কোনা কোটা থাকবে না ইনক্লুডিং মেয়েদের কোটাও থাকবে না সব কোটা বাদ তারপরও তারপরে তারা কিন্তু থামেনি তারা চলে এসেছিল সরকার পথন আন্দোলন সরকার গঠন আন্দোলনের জন্য জামাত ইসলাম এটা ডেডিকেটেড ছিল তারা দীর্ঘদিন আপনারা জানেন পাকিস্তান যখন বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করি তখন এই জামাত ইসলাম আলবদর বাহিনী বাহিনী তৈরি করে পাকিস্তানি বাহিনী তারাই এখন আমরা দেখলাম মানে যারা নাকি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল স্বাধীনতার বিপক্ষে ছিল তারা শুধু জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যারা বিরোধী ছিল তারাই দেখলাম তাদেরকে ডেকে নিয়ে আবার একটা মোর্চা করে একটা ষড়যন্ত্র করে এবং পুলিশ তাদের জীবন রক্ষার্থে তারা তাদের থানার অস্ত্র রক্ষার্থে আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের অসুরক্ষার থেকে তারা মানে শেষ পর্যন্ত যেটা ইউজ সেটা করেছে এতে ক্ষয়ক্ষতি হয়েছে এতে যার কিছু রক্ত ঝরেছে এবং যে সমস্ত রক্ত ঝরেছে এটা সবগুলোই এই হয় ধারা লোড করতে গিয়েছে কিংবা কিংবা এমন কিছু কর্মকাণ্ড করছিল তখন জানমালের। নিজেকে রক্ষা করতে পুলিশ গুলি করতে বাধ্য হয়েছিল ঘটনা ঠিক এরকমই হয়েছিল এখন এগুলিকে নানাভাবে নানাভাবে নানা কৌশলে মানে নামে এবং আমি যখন যেহেতু আমি হোম ছিলাম আমার নামে এবং পুলিশের যিনি প্রধান তার নামে এই এই মানে ঘটনাগুলো কিন্তু শুধু পুলিশ একা করেনি কারফিউ যখন দেওয়া হয় তখন বিজিবিও ছিল আর্মিও ছিল এবং আমার শুধু পুলিশের উপরে যদি বলা হয় তাহলে এই জিনিসটাও মনে হয় ঠিক হবে না আমি যেটা বলতে চাই এটা সম্পূর্ণ সেলফ ডিফেন্স সম্পদ রক্ষার্থে এবং যান মালের রক্ষার্থে পুলিশ বাধ্য হয়ে শেষ অস্ত্রটি ইউজ করেছে এখানে কেউ নির্দেশ দিতে হয় না পুলিশের আইনেই এটা তাদেরকে সেই ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে যে তারা সেলফ ডিফেন্স সম্পদ রক্ষার্থে তাদের তারা ফায়ার ওপেন করতে পারবে শেষ অস্ত্রটাই হলো তাদের এটা এখানে সেই জন্যই কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এইখানে যতগুলো মানুষ হত হয়েছে কিংবা হত্যা হয়েছেন এর মধ্যে শুধু শুধু যে বিদ্রোহ যারা করেছেন তারাই নয় ছাত্র সংখ্যা তো যথেষ্টই কম অন্যান্য যারা ছিল তারা এই সংখ্যায় জড়িত হয়েছে এবং এখানে ছাত্রলীগের ছেলেরাও হত হয়েছেন এখানে আওয়ামী লীগের ছেলেরাও হত হয়েছেন সব পুলিশ হত হয়েছেন পুলিশের সংখ্যাটা কিন্তু এখনো সঠিক ভাবে করে নাই এক জায়গায় ধরেন সিরাজগঞ্জের এক জায়গায় তেরো পুলিশকে মানে পিটিয়ে হত্যা করেছেন যাত্রাবাড়িতে পুরিয়ে হত্যা করেছেন বিভিন্ন জায়গায় পুলিশ হত্যা করে আবার ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছেন লাশ এই দৃশ্যগুলিও দেখেছেন কাজেই আর যত পুলিশের অস্ত্র টস্ত্র লুট করে নিয়ে গেছে এখন অস্ত্রগুলি তাদের হাতেই রয়েছে এই সবগুলি মিলে এই ঘটনা ঘটেছে এখন কিভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে জব্দ করতে হবে সেই জন্যই এই সমস্ত মামলা অত্যন্ত কৌশলে এই মামলাগুলোকে মানে মামলা করছেন একটা প্রশ্ন আমি করছি মানে এতগুলি মানুষ প্রায় সাড়ে চারশো পাঁচশো মানে যদি মূল ফিগারটাকেই ধরি মানে এত মানুষকে পুলিশ হত্যা করলো তাহলে পুলিশের কি সরকারের তরফে কোনো নির্দেশ আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মানে আপনি কোনো নির্দেশ দেননি আপনি বলছেন আমাদের কোন নির্দেশ দেওয়ার তো প্রয়োজন হয় না আচ্ছা আমাদের পুলিশের উপরে যেই মানে এটা ছিল আমরা কি ওইখানে যে দাঁড়িয়েছিলাম যে পুলিশ গঠন করুন এটা তো যারা অধিনায়ক ব্যাটেল ফিল্ডে তো দেখেন আর্মির যে কমান্ডিং অফিসার তিনি করেন আমাদের পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করেছেন তারা প্রথমে হুইসেল বাজিয়েছেন তারপর মেডিকেট দিয়েছেন তারপরে মানে গ্যাস মেরেছেন জল কামান দিয়েছে তারপরে যখন মানে তাদের উপরে তাদের উপরে যখন গুলি শুরু করেছে মানে আগুন ধরিয়ে দিচ্ছে তখন তারা লাস্ট এই স্টেজ এটা করেছে আর এই চার পাঁচশোর কথা বলেন এখানে পুলিশ এইখানে আমি আমার জানা মতে এই সংখ্যা অনেক কম এবং আমি আমিও তদন্ত করে দেখেছি এক লোক নাম মামলা হয়েছে সে এসে কোর্টকে জানিয়ে দিচ্ছে যে আমি তো মনে নেই এই ধরনের ঘটনা আছে রাষ্ট্রসংঘের একটা সেখানে অবশ্য চোদ্দশো লোক হত্যা হয়েছে বলে বলা হচ্ছে আর কি এইগুলি যদি আপনারা তদন্ত করেন চোদ্দশো লোকের নাম ঠিকানা ই করেন তাহলে দেখবেন তিন বছর আগে মারা গেছে তারও নাম এখানে রয়েছে এই সবগুলি হিসাব নিকাশ করার একটা মনে হয় সময় আসছে কয়জন পুলিশ কয়জন ছাত্রলীগের মানে আওয়ামী লীগের লোক কয়জন মানে অন্য দলের লোক মারা গিয়েছে কিংবা কয়জন ছাত্র মারা গিয়েছে এই সবগুলির বোধ হিসাবের একটি সময় আসছে আমার এই চোদ্দশো পনেরোশো আমি তো এক রিপোর্টে দেখছি তিন হাজার একশো পুলিশ রাহত হয়েছে এই সবগুলো নিয়েই একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে নিয়ে একটা উচিত আমি মনে করি আপনি বলছেন যে একটা বিচার বিভাগীয় কমিশন যেমন শেখ হাসিনা কমিশন গঠন করেও দিয়েছিলেন যেটা কন্টিনিউ হয়নি পরবর্তী সময়তে আপনি বলছেন যে এই সরকারের যদি তাহলে তারা যদি মনে করে তাহলে নিরপেক্ষতা বজায় রাখার জন্য একটা কমিশন গঠন করা উচিত কারণ পুলিশ বলছে তিন হাজার একশো পুলিশ মারা গেছে একটা বিদেশি সংবাদপত্রে আমি সেটা দেখেছি আবার পুলিশ কেউ বলতেছে পাঁচশো কেউ বলতেছে এক হাজার কেউ বলতেছে আবার সরকারি ভাবে বলতেছে আরো কম আর আমাদের আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী যারা মারা গেছে তাদের সংখ্যাও প্রায় কম নয় তারপরে তাদের বাড়িঘর লুণ্ঠন তাদের ব্যবসা বাণিজ্য পুড়িয়ে দেওয়া এই সবগুলো তো ক্রাইমের অন্তর্ভুক্ত আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে যে সমস্ত ক্রাইম হয়েছে তাকে ইন্ডিমিনিটি দিয়ে দেওয়া হয়েছে এই সবগুলি একটা কৌশল ছিল যেটা নাকি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি পরিষ্কার করে বলেছেন এটা সেই বাস্তবায়ন করেছেন এবং আমরা আসতাম তাই দেখছি সেই ডিজাইনই একের পর এক আমাদের স্বাধীনতার উপরে আসছে আমাদের জনগণের স্বার্থের উপরে আসছে আমাদের দেশের স্বার্থের উপরে আসছে সেইগুলো আমরা দেখছি এবং আপনারাও দেখছেন একটা জিনিস বলি মানে এত বড় একটা ঘটনা ঘটে গেল হয়তো আচমকাই ঘটল আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের অনেকগুলি এজেন্সি কাজ করে স্বরাষ্ট্র দপ্তরকে ইনপুট দেওয়ার জন্য কোন জায়গা থেকে আপনারা এটা জানতে পারলেন না তো এটা কি গাফিলতি নাকি এটাও একটা ষড়যন্ত্র ছিল যে আপনাদের সিকিউরিটি সেটা মাননীয় প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন আমাকে রিপোর্ট করেন না ওনার সাত দিন পরে পরে তারা একটা আমাকে সামারি দেন সেকেন্ড থিং হল ডিজিএফআই ডিজিএফআই সেটাও মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধান সেনাপতিকে রিপোর্ট করেন এবং আমাকে সাত দিন পরে পরে ইম্পর্টেন্ট কিছু হলে আমাকে সাত দিন কিংবা পনেরো দিন পরে পরে আমাকে একটা রিপোর্ট করে আমাদের যেটা পুলিশের সেটা এস সেটা মাননীয় প্রধানমন্ত্রীকে যে রিপোর্ট করতেন আমাকেও একটা রিপোর্টের কপি পাঠাতেন আমরা এইগুলি সবগুলি লক্ষ্য করেছি এইগুলির ভিতরে তেমন কোন পূর্বাভাস এমন কোনো সংকেত সেটা এখানে আমি দেখিনি আমি যেগুলি দেখেছি মানে এই ধরনের যে একটা ঘটনা ঘটে যাওয়া যাচ্ছে একটা বৈদেশিক একটা চক্রান্ত আসছে একটা টাকার একটা ফ্লো আসছে কিংবা যেটাকে ডক্টর ইনোস আমেরিকায় যে পরিচয় করে দিল এরা হলো ওই যে আমাদের নেতাকে বললো ইনি হলো মাস্টার মাইন্ড জি যে মাস্টার মাইন্ড এই সবগুলো আমরা আমাদের গোয়েন্দা বাহিনী আমি আমি এখানে বলবো তারা হয় তারা ফেল করেছে নতুবা তারাও ষড়যন্ত্রের শিকারের মধ্যে ছিল अच्छा मतलब एक आपनी निश्चित को